স্যার, অনেক সময় দেখা যায় যে কেউ কেউ হঠাৎ ভারী কাজ করছে, আবার কেউ ব্যায়াম করছে।
জি
হঠাৎ ভারী কাজ আবার ব্যায়াম দুটো যখন কেউ করে তখন মাংসপেশির ব্যথা বেড়ে যায়, এটা কেন হয়?
হ্যাঁ, এটা খুব <clears throat> প্রাসঙ্গিক কোশ্চেন। কারণ দেখেন, আসলে আমরা যে কোনো কাজের ক্ষেত্রে, বিশেষ করে এক্সারসাইজ বা আমরা বলি খেলাধুলা বা এইসব প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটু ওয়ার্ম আপ করে নিতে বলি যে আপনি একটা ভারী জিনিস উঠাবেন বা জিমে যে একটা একটা ইয়ে করবেন, সেক্ষেত্রে প্রথমে মাসেলগুলোকে একটু তৈরি করে নেওয়া। যেমন নর্মালি আমরা একটা শুয়ে আছি বা বসে আছি, আমাদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই, সো ব্লাডের যে নর্মাল সার্কুলেশনটা সেটা ওই সময় একটু কম থাকে বা স্বাভাবিক থাকে। যখন আপনি একটা ভারী কাজ করতে যাবেন, আপনার কিন্তু ব্লাড সার্কুলেশনটা বাড়ার প্রয়োজন। সেক্ষেত্রে আমরা যদি কিছু সিম্পল একটু স্ট্রেচিং করি, একটু জগিং করি, তখন এই ব্লাড সার্কুলেশনগুলো বাড়ে এবং মাসেলগুলো রেডি হয় যে আমি কোনো কিছু করতে যাচ্ছি। তখন যদি আপনি পুল করেন তাহলে মাসেল পুল হবে না। কিন্তু হঠাৎ করে আমি এই যেমন শীতের সময় আমরা চিন্তা করেন সব কিছুই কিন্তু একটু জমাট বেঁধে থাকে, তো আমরা সেই মুহূর্তে যদি হঠাৎ করে ভারী কিছু একটা উঠাতে যাই তাহলে মাসেল পুল করে মাংসপেশি ব্যথা হয়। এছাড়া দেখা যায় যে মাংসপেশির যে নর্মাল নেচার, সেই নেচার অনুযায়ী আমরা একটু স্ট্রেসিং যদি করি, মনে করেন একটু স্ট্রেস করি, তাহলে কিন্তু একটু ইলংগেট হয়, একটু বাড়ে। কিন্তু নর্মালি যদি সেটা না করা হয় তাহলে নর্মাল যে ইলাস্টিসিটিটা সেটা কিন্তু নর্মাল অবস্থায় থাকে। তো এই জন্য একটু স্ট্রেসিং করে নিলে তখন তার ক্ষমতাটা বেড়ে যায়, একটু যদি টান লাগে সেটা কোনো ইনজুরি তৈরি করে না। তো এই ক্ষেত্রে আসলে স্পোর্টসের ক্ষেত্রে বা আমরা যখন কোনো ট্রেনিংয়ের কথা বলি তখন এই জিনিসগুলো আমরা একটু ট্রেন আপ করার চেষ্টা করি। সাধারণ মানুষ তো আসলে আমরা অত কিছু চিন্তা করি না, যার ফলে আমরা সহজেই দেখা যায় যে একটা ইনজুরিতে পড়ে যাই।
স্যার, আমরা লক্ষ্য করি যারা বৃদ্ধ তাদের মাংসপেশির ব্যথাটা আসলে বেশি হয়। আমি জানতে চাচ্ছি বয়স বাড়ার সাথে সাথে মাংসপেশির ব্যথা বাড়ে কেন?
ধন্যবাদ। আসলে এখানে কয়েকটা জিনিস আছে। আমরা যেমন বলি যে বয়সের সাথে সাথে আমাদের চুল পেকে যায়, তেমন হাড়ের ক্ষয় হতে থাকে, ঠিক মাংসপেশিরও কিন্তু ক্ষয় হয়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় সার্কোপেনিয়া বলি। এবং আমাদের যে মাংসপেশির যে কন্ট্রাকশন, আমরা যে হাতটা মোট করছি আবার ছেড়ে দিচ্ছি, এই যে মাংসপেশিটা কন্ট্রাকশন হচ্ছে আবার রিল্যাক্সেশন হচ্ছে, এখানে কিছু জিনিস আমাদের প্রয়োজন। যেমন আমরা বলি যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এই যে উপাদানগুলো আমাদের মাংসপেশির টোনটাকে ঠিক রাখে। এছাড়া আমরা বলি ইলেকট্রোলাইটস, যেগুলো মনে করেন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এগুলো যদি যথেষ্ট পরিমাণ আমার শরীরে না থাকে, ডিহাইড্রেশন হই, তখনও কিন্তু আমাদের মাংসপেশি কন্ট্রাক্টটা সঠিকভাবে করে না। তো একটা সার্টেন এজের পরে আমাদের এই যে দুইটা জিনিসের কথা বললাম, এইগুলো অনেকের মিনারেলসের ঘাটতি থাকে, বয়সের সাথে সাথে যেমন অন্যান্য উপাদানগুলো শরীরে কমে যায়, এর পাশাপাশি অনেক সময় ডিহাইড্রেট হয়, দেখা যায় যে সিনিয়র সিটিজেনরা নিজে মুভ করতে পারে না, অনেক সময় কারো সাহায্য লাগে, এই কারণে ওনারা দেখা যায় পানি বা লিকুইড খাবার কম খেতে চায়, ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। তো দেখা যায় তাদের মাংসপেশিগুলো ডিহাইড্রেটেড থাকে, তাদের হাইড্রেট হওয়ার জন্য যে নর্মালি লিকুইড থাকা দরকার সেটা থাকে না। এটার ক্ষেত্রে অনেক সময় ক্যালসিয়াম, ভিটামিন ডি বা অন্যান্য মিনারেলসেরও ঘাটতি থাকে, সব মিলে তাদের মাসেল পুল বা মাসেল পেইনটা বেড়ে যায়।